গাড়ির ধাক্কায় মৃত্যু শিক্ষা কর্মাধ্যক্ষের, আশঙ্কাজনক অবস্থায় আরও চারজন। চাঞ্চল্য কনুয়া ভবানীপুরে। গভীর রাতে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় মৃত্যু হল হরিশ্চন্দ্রপুর ১ নম্বর পঞ্চায়েত সমিতি শিক্ষা কর্মাধ্যক্ষ তথা আইনজীবী নরেন্দ্রনাথ সাহার, বয়স ৪৫। এই দুর্ঘটনায় গুরুতর জখম হয়েছেন আরও চারজন। ঘটনাটি ঘটেছে সোমবার গভীর রাতে মালদা জেলার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত কনুয়া ভবানীপুর এলাকায়। দুর্ঘটনার পর এলাকা জুড়ে ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য ও আতঙ্ক। স্থানীয় সূত্রে খবর, সোমবার রাতের দিকে রাস্তার ধারে দাঁড়িয়েছিলেন পাঁচজন। সেই সময় দ্রুত গতিতে আসা একটি স্করপিও গাড়ি সজোরে তাদের ওপর গিয়ে ধাক্কা মারে। ঘটনাস্থলে প্রাণ হারান নরেন্দ্রনাথ সাহা। আহত চারজন হলেন শেখর সাহা, শশাঙ্ক সাহা, মনোজ কুমার দাস সাহা এবং পুলক সাহা। স্থানীয় বাসিন্দারা দ্রুত তা আহতদের উদ্ধার করে নিয়ে যান চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে। পরে অবস্থার অবনতি হয় শেখর সাহাকে স্থানান্তরিত করা হয় শিলিগুড়িতে এবং শশাঙ্ক সাহাকে রায়গঞ্জের একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয়। বাকি দুজনের মধ্যে একজনকে মালদা মেডিকেল কলেজে এবং অপরজনকে রায়গঞ্জ মেডিকেল কলেজে চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
হ্যাঁ, আর আমি উঠেছি, আমার ছেলে ডাকছিল, তো আমি বলছি যে এই আমার ছেলে নাই, তো ওখানে ডাকলো, তো ওই একটু দরজাটা লাগালাম, তার মধ্যে দেখছি যে এরা এখানে কেউ পড়ে আছে, ওখানে পড়ে আছে, ওখানে পড়ে আছে।
হ্যাঁ, কে কে পড়েছিল?
টিঙ্কু ছিল, আমি এই দুটারই নাম জানি, টিঙ্কু লরনের নামটা জানি, তার অতটির নাম জানবো না আমি।
আচ্ছা, কে কিরকম কে মেরেছিল আপনি বল দেখেছিলেন?
না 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 না, গাড়িটা যে কোন গাড়ি এসছে তো আমি দেখিনি, গাড়িটা এখানে দাঁড়িয়ে আছে ওটাই দেখলাম, আর কিভাবে এসে মারলো ওটা দেখিনি।
কি কি
আমি বাবলু শাহ, আমার বাড়ি কোনো ভবানীপুর, অষ্টগ্রাম পুকুরের পাশেই। আমি রাত্রিবেলা ঘুমাইছি 10টার দিকে, উঠেছি আমি সকাল 6টায়। আমি মর্নিং ওয়ার্কে যাচ্ছিলাম, ঠিক আমি মোটামুটি মিশনের আশেপাশেই শুনলাম যে এরকম এরকম ঘটনা। আমার আদৌ কোনো কিছু এই বিষয়ে কোনো কিছু জানতে পারিনি। আমি সকালে জানলাম যে এইভাবে এই ঘটনাগুলো ঘটেছে।
কি ঘটনা ঘটেছিল?
ঘটনা ঘটেছে যে একটা গাড়ি, এই গাড়ি ইরাম অভিমুখে যাচ্ছিল, এই বলে একটা অ্যাক্সিডেন্ট এখানে ঘটেছে, এইটুকু আমি জানি।
হুম।
হিট করে উঠলো হিরাম করে, আর আমি ডাক দিলাম বেটাকে, আমার বেটা আর আমি দৌড়তে আসেছি যে ঘরতে কি পড়লো দেখতে আসেছি, তো দেখছি যে এখানে লোক পড়ে আছে, একটা ওখানে, একটা এখানে, একটা এখানে, আর দুজন ওখানে।
হ্যাঁ, তারপর কি?
আর কিছু করিনি আমি, কিরালো করলাম, তে সবাই আসলো,
তারপর কোথায় নিয়ে গেল তাদেরকে?
ওদেরকে লাগলো গাড়িতে উঠাই উঠাই।
কে ছিলেন জানছিলেন? কে ছিল পড়ে গেল এগুলো না লোক?
ওগুলোকে চিনি না আমি, কে কে যে সে রাত্রে চিনতে পারি।